Skilled হয়েও job না পাওয়ার তিনটি রিজন নিয়ে আজকে কথা বলবো। রিজন নাম্বার 1, আপনার resume টা ঠিকমতো আপডেট করা নেই। এটার বিষয়ে বিস্তারিত পরে কথা বলছি। রিজন নাম্বার 2, আপনার linkedin প্রোফাইলটা ঠিকমতো আপডেট করা নেই অথবা আপনি অপটিমাইজেশনে ঠিকমতো কাজ করতে পারছেন না। রিজন নাম্বার 3, আপনি আপনার নিশ, আপনি আপনার স্কিল এবং নিশ এবং অ্যাপ্লিকেশন তিনটার যে একটা কম্বিনেশন, এই কম্বিনেশনের যে প্রসেস বা স্ট্র্যাটেজি, সেখানে স্ট্রাগল করতেছেন। সো আমরা এক একটা করে যাই এবং আপনাদেরকে job সেক্টরে ভালো করার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আজকে আমি সাহায্য করি। হ্যালো গাইজ, আমি আলামিন মুমিত। আমি লাস্ট 10 বছর যাবৎ ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করছি। এ পর্যন্ত অ্যাপ্রক্সিমেটলি 8 থেকে 9টা কোম্পানির জন্য কাজ করেছি, বেশিরভাগই ডিজিটাল মার্কেটিং বা মার্কেটিং সেক্টরে। অ্যান্ড এই পর্যন্ত লাইফে I think 22 থেকে 23টা interview দিয়েছি আমি। এর মধ্যে 17 থেকে 18টা interview তে I got selected. So what's the secret, কেন এটা হয়? Because ধরেন আমি একটা এজেন্সিতে চাকরির জন্য আবেদন করছি, তো যখনই আমি আবেদন করব আমি জাস্ট দেখব ভ্যাকেন্সি আছে, আমি অ্যাপ্লিকেশন দিয়ে দিব, জিনিসটা এরকম না। প্রথম স্টেজ হচ্ছে এটা বিশ্বাস করা, এটা বুঝতে পারা যে আসলেই আপনার যদি যোগ্যতা থাকে আপনি ভালো চাকরি পাবেন। কারণ আপনি যদি ধরেই নেন আপনার resume বা আপনার CV সিলেক্টেড হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই এফোর্টটা ওইভাবে দিবেন না আর আপনার সিলেকশনটা দিন শেষে হবে না। তো প্রথমত আপনি কোম্পানিটাকে সিলেক্ট করবেন যে আমি এই কোম্পানিতে এই পজিশনে চাকরি করতে চাই, ওরা হায়ার করতেছে। linkedin-এ জবসে গেলে আপনি দেখবেন যে অনেকগুলো জায়গায় হায়ারিংয়ের জন্য পোস্ট করা আছে। তো আমি ধরেন ক্যাম্পেইন ম্যানেজার ফুড পান্ডা, এই একটা ডেজিগনেশনে আমি অ্যাপ্লাই করব। সেক্ষেত্রে আমার ফুড পান্ডার মতো আরও কোনো কোম্পানির সাথে আগে কাজ করার অভিজ্ঞতা আছে কি না, ওরা যেই ডেজিগনেশনে চাকরি অফার করছে সেই ডেজিগনেশনের কাজগুলো কী কী, সেই কাজগুলো আমি পারি কি না, আর আমি যদি পেরে থাকি সেই কাজগুলো আমার সিভিতে আপডেট করা আছে কি না। এই জিনিসগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট সিলেক্টেড হওয়ার জন্য। আমি একটু বেসিক লেভেলে বলি, ধরেন এক্সিকিউটিভ সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট, এই ডেজিগনেশনের জন্য আমি অ্যাপ্লাই করি, সেক্ষেত্রে আমার অত এক্সপিরিয়েন্স থাকা দরকার নেই, কিন্তু আমি অবশ্যই আমার সিভিতে আপডেট করব। আমি এক একটা কোম্পানির জন্য এক একটা সিভি হয়তো বানাতে পারবো না, বাট এক একটা ডিপার্টমেন্ট, এক একটা ইন্ডাস্ট্রির জন্য আমি সিভিটাকে আপডেট করব। আপনার বর্তমান যুগে চাকরি পাওয়ার জন্য আপনার অবশ্যই 4 থেকে 5টা সিভি থাকা লাগবে, এক এক ধরনের কোম্পানির জন্য এক এক ধরনের সিভি। তো সিভির মধ্যে অবশ্যই কিওয়ার্ডসে ফোকাস করবেন। যেই ডেজিগনেশনে আপনি অ্যাপ্লাই করছেন সেই ডেজিগনেশনের জন্য সবথেকে ভ্যালুয়েবল কিওয়ার্ডস কী। সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট যেই job সোশ্যাল মিডিয়া এক্সিকিউটিভের, সেক্ষেত্রে ভ্যালুয়েবল কিওয়ার্ডসগুলো কী আছে? Social media management, social media content creation, organic content, ROI, CAC, তারপর হচ্ছে আপনার influencer marketing, তারপর হচ্ছে ইউজিসি ক্যাম্পেইন, এই টাইপের কিওয়ার্ড যদি আপনি আপনার resume-তে রাখেন, সেক্ষেত্রে আপনার যে ইন্টারভিউয়ার সে বুঝতে পারবে যে আপনি সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট সম্পর্কে কিছু না কিছু জানেন। এখন শুধুমাত্র কিওয়ার্ড দিয়ে রাখলেই তো হবে না, আপনার আসলেই বুঝতে হবে আপনি যে কিওয়ার্ডগুলো ব্যবহার করতেছেন সেই কিওয়ার্ডগুলোর মিনিং কী অ্যান্ড এটা আসলেই কাজের কী না। সো আপনার রিসার্চ করা লাগবে, resume বিল্ড করা লাগবে। সেকেন্ড আসি LinkedIn-এ। LinkedIn অনেক পাওয়ারফুল একটা টুল। আমাদের দেশে 80% চাকরি বর্তমানে মানুষ LinkedIn-এর থ্রু পাচ্ছে, কিন্তু আমি দেখতেছি অনেকেই LinkedIn প্রোফাইলটা ঠিকমতো বিল্ড আপ করতেছে না। LinkedIn-এ সে অ্যাক্টিভই না, কিন্তু সে এসে কমপ্লেন করতেছে বাংলাদেশে চাকরি নেই, বাংলাদেশে চাকরি নেই। বাংলাদেশ থেকে হিউজ অ্যামাউন্ট অফ মানুষ বর্তমানে দেশের বাইরে চলে যাচ্ছে। So this is the perfect time to get into a job, because job মার্কেটের মধ্যে স্কিলড মানুষের খুব অভাব। চাকরি মানুষ দেওয়ার জন্য চাকরি নিয়ে ঘুরতেছে, ভালো ক্যান্ডিডেট পাচ্ছে না। জিনিসটা কিন্তু কিছুটা এরকম হয়ে গেছে। সো আপনার LinkedIn প্রোফাইলটা বিল্ড আপ করেন, LinkedIn-এ জবস খুঁজেন, কানেকশন রিকোয়েস্ট পাঠান, LinkedIn প্রোফাইলটাকে এমনভাবে বানান যাতে কানেকশন রিকোয়েস্ট দিলে আপনার কানেকশনটা মানুষ অ্যাকসেপ্ট করে। 3 নাম্বার হচ্ছে আমি যে সিনার্জির কথা বলছি, সিনার্জিটা কীরকম? প্রথমে আপনার প্রোফাইলটা ঠিকমতো ক্রিয়েট করা লাগবে, LinkedIn আইডিটা স্ট্রং করা লাগবে, দেন আপনার সার্টিফিকেট, আপনার কোর্স অ্যান্ড অ্যাডিশনালি আপনার বিভিন্ন রকমের প্রজেক্টস খুবই ইম্পর্ট্যান্ট। আপনি যদি কোনো জায়গায় চাকরি না করে থাকেন তার মানে এই না যে আপনি চাকরি পাবেন না। মানুষ বলে না যে একটা মিম আছে যে 5 বছরের এক্সপিরিয়েন্সও চায়, আবার এন্ট্রি লেভেলের স্যালারিও অফার করতেছে। এটা সত্যি কথা। Because জিনিসটা কি, আপনি ধরেন একটা কোম্পানি খুলছেন, আপনি একজন ডিজাইনার হায়ার করবেন, আপনার বাজেট কম, আপনি তো এমন কাউকে কখনো হায়ার করবেন না যে কোনো কিছুই পারে না। আপনার তো একটা সিগনিফিক্যান্ট প্রমাণ লাগবে যে সে কাজটা পারে। আপনাকে কেউ বলতেছে না যে আপনি বিনা টাকায় কাজ করেন, but all I'm trying to tell you is আপনি যদি job পেতে চান সেক্ষেত্রে আপনার কিছু না কিছু এক্সপিরিয়েন্স দেখাতে হবে। আপনি যদি চাকরি না করে থাকেন, আপনি প্রজেক্ট করেন, আপনি ফ্রিতে কাউকে প্রজেক্ট করে দেন, আপনি হয়তোবা কিছু টাকা খরচ করে কিছু প্রজেক্ট ক্রিয়েট করেন, বা আপনি ইউনিভার্সিটির জন্য প্রজেক্ট করেন, বা আপনার শখেই কোনো কারণ ছাড়া প্রজেক্ট ক্রিয়েট করেন। আপনি যদি ভিডিও এডিটিং পারেন তাহলে ভিডিও এডিটিং স্যাম্পল ক্রিয়েট করেন, আপনি যদি ফটো এডিটিং ক্রিয়েট করেন, ফটো এডিট করেন অনেকগুলো কোম্পানির জন্য, পোর্টফোলিও ক্রিয়েট করেন। সেক্ষেত্রে আপনাকে যে চাকরি দিবে সে অ্যাটলিস্ট বুঝতে পারবে যে আপনি কাজটা পারেন, আপনার কাজের স্কিল কীরকম। সো প্রথমত চাকরি পাওয়ার আগের যে সময়টা, যেই মুহূর্তে আপনি গ্র্যাজুয়েশন করেছেন, গ্র্যাজুয়েশন না করেও চাকরি পাওয়া যায়, আমি গ্র্যাজুয়েশন করার অনেক আগে থেকে চাকরি করি। সো গ্র্যাজুয়েশন করার আগে বা যেই মুহূর্ত থেকে আপনি ডিসিশনটা নেবেন যে আপনি চাকরি করতে চান, তখন থেকে আপনি চেষ্টা করেন আপনার এক্সপিরিয়েন্সটাকে বাড়ানোর জন্য, আপনার এক্সপিরিয়েন্সটাকে দেখানোর জন্য যে আমি এরকম কাজ করতে পারি, আপনার কোম্পানির জন্য আমি এরকম কাজ করে দিতে পারবো, why don't you select me, give me a chance. So এই টিপস অ্যান্ড এই প্রসেসগুলো যদি আপনি ফলো করেন, it is guaranteed to land you a job in Bangladesh using LinkedIn, using good resumes and using strategies. আপনি যখন ডিজিটাল মার্কেটিং ক্যাম্পেইন করতেছেন, আপনার যেরকম স্ট্র্যাটেজি থাকে, আপনি যে যখন অ্যাপ্লাই করবেন চাকরির জন্য, তখনও কিন্তু আপনার স্ট্র্যাটেজি লাগে। আর যদি আপনি একটা ভালো ইনস্টিটিউশন থেকে কোর্স করে থাকেন, আপনার সার্টিফিকেশন থাকে, it helps a lot in getting the job, because তারা বুঝে যে এই ভদ্রলোক একটা কোর্স করেছে, সে জানে। আর বর্তমানে one of the most high demand job is social media management, second হচ্ছে content creation, copy writing, video editing, photo editing এবং advertisement, social media advertisement, ad run করা, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, ইউটিউব হোক, এই সব কিছুই কিন্তু আমরা আমাদের কোর্সে শেখাচ্ছি। So if you are interested in buying our course, বর্তমানে আমরা 65% ডিসকাউন্ট দিচ্ছি। টোটাল আমরা খুব কম মানুষ নিয়ে কোর্স করাই, কারণ আমরা আমাদের স্টুডেন্টদের সাকসেসটাকে অনেক প্রায়োরিটি দিই। বেশি স্টুডেন্ট নিয়ে না ফোকাস করা যায় না সবার উপরে। সো আমি অ্যাজ এ মেন্টার বা আমাদের যারা যারা মেন্টার্সরা ডাইরেক্টলি স্টুডেন্টদের সাথে কথা বলে, সো স্টুডেন্ট সংখ্যা কম থাকে। সো আর মাত্র মনে হয় 5 থেকে 7টা সিট আছে অ্যান্ড আমরা 65% ডিসকাউন্ট দিচ্ছি, লাস্ট মোমেন্ট ডিসকাউন্ট, যাতে আমরা কয়েকদিনের মধ্যে এনরোলমেন্ট ক্লোজ করে দিতে পারি। সো যদি এখনও এনরোলমেন্টের সিট থাকে, আপনি আমাদেরকে একটা নক দেন। I think আর কয়েকটা সিট আছে, knock then, you can enroll in our course and learn about digital marketing, যার মাধ্যমে আপনি এক নিজে জব মার্কেটে চাকরি পাবেন সার্টিফিকেটটা ইউজ করে এবং স্কিলগুলোকে ব্যবহার করে। দুই, আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ব্যবসার জন্য আপনি নিজে মার্কেটিং করতে পারবেন, অথবা আপনি যখন স্কিলগুলো শিখবেন তখন আপনি অন্য কাউকে দিয়ে মার্কেটিংটা করাতে পারবেন। অ্যান্ড নাম্বার 3, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন যার চাকরি করার মতো সময় নেই, বা আপনি যদি চাকরিজীবীও হয়ে থাকেন যে অন্য ফিল্ডে চাকরি করেন, সেক্ষেত্রে আপনি সাইড হাসেল হিসাবে এক্সট্রা income এর জন্য একটা অপরচুনিটি পাবেন, যেটার মাধ্যমে আপনার দৈনিক 2 ঘন্টা 3 ঘন্টা একটা কাজ করে আপনি মান্থলি 10,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকা একটা এক্সট্রা income আর্ন করতে পারবেন। So thank you, check out our course, The Science of Digital Marketing, and see you guys on the next one. Thank you.